রাগ করছেন আপনি?
না, কষ্ট নাই।
মনে কষ্ট নিছুন? তাহলে এদিকে একটু চান না। এ কাকু, কাকু এদিকে একটু চাই। আমন ধানের একদম শেষে, মানে আমন ধান কাটার একদম শেষে চলে আসো, আর এখন চলে আসো। আমার ছেলে ওই দূরে চলে গেছে। আমন ধান কাটার একদম শেষ মুহূর্তে আমরা মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমন ধানের পর মাঠটা কেমন ফাঁকা হয়ে যায়। কিছুদিন আগেও এই মাঠটা একদম সবুজে ছিল, একদম ন্যাচারাল সবুজ যাকে বলে, প্রকৃতির সবুজ যাকে বলে।
সবুজের অরণ্য।
এখন খবর চৌদ্দগ্রামে আপনাদেরকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। চলুন আমন ধান কাটছে এরকম কৃষকদের সাথে কথা বলি। আমাদের দেশে আসলে অনেকেই এখন আসলে কৃষিকাজ করে না, যারা কৃষিকাজ করে তাদের হয়তো কিছুটা আর্থিক যদি সাপোর্ট থাকে বা পয়সার একটা সোর্স থাকে, তো সেই নিচ থেকে কৃষিকাজ করে। তাও এরকম লোক যারা আমাদের এখানে আসে ঝাঁকে ঝাঁকে সিজনে সিজনে, ওইসব লোকদের সাপোর্ট থাকার কারণে হয়তো বা এই কৃষক এই ক্ষেতগুলো হচ্ছে। কিছুদিন পর হয়তো ক্ষেতগুলো হবে না। তো চলুন পুরো ভিডিও জুড়ে আমি কামরুল হাসান আছি সাথে, খবর চৌদ্দগ্রামে আপনাদেরকে যুক্ত করছি নতুন আরও একটা ভিডিওতে, সাথেই থাকুন। ও কাকু, বাড়ি কই?
বাড়ি না।
নেত্রকোনা।
হুম
কাজ কি চুক্তি করতাছুন?
হুম
কেমনে, মানে কয় টাকা কইরা কানি?
চার পাঁচ হাজার ছয় হাজার।
আপনারা কত করে করতাছুন সেটা জিগাইতেছি। সাড়ে পাঁচ হাজার টাকা বেশি চলছে। কি নাম আপনার?
আব্দুল সত্তার।
আব্দুল সাত্তার, বাড়ি নেত্রকোনা।
হুম না।
ফ্যামিলি আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে এক ছেলে, দুই ছেলে দুই মেয়ে।
ছেলে মেয়ে কি? দুই ছেলে দুই মেয়ে। তো কতদিন ধরে আমাদের দেশে কাজ করেন?
এই তো আসছি দশ পনেরো দিন এসে।
দশ পনেরো দিন। এর আগে আসেন নাই মনে হয়, এই প্রথম?
না, আরো আইসি।
আরো আগে এই এলাকায় আসছেন?
হুম আইসি।
হ্যাঁ, কেমন লাগে এই কাজগুলো করতে আপনাদের? এখন তো মানুষ মাঠে কাজই করে না।
মানুষের কাজ করলে আমরা এরকম অভ্যেস হয়ে গেছে কাজ, আমরা এই দেশ এই কাজে
আপনারা ওই আমাদের এখানে যে ধান কেটে চলে যাবেন, ওই দেশে কি নিজের দেশে কি করেন? এই ধান টান করেন?
আমরা দেশে গিয়ে কাটবাম।
এই ধানই কাটবেন?
হুম
ও আচ্ছা, তো ধন্যবাদ কাকু আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে। রাগ করছেন আপনি?
না, কষ্ট নাই।
মনে কষ্ট নিছুন? তাহলে এদিকে একটু চান না। এ কাকু, কাকু এদিকে একটু চাইন, মনে কষ্ট নিছুন?
না, কষ্ট না।
ঠিক আছে, ধন্যবাদ আপনারে। ধান কাটার মৌসুমে ধান কাটছে কৃষকরা, সেই চিত্রটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি।
খবর চৌদ্দগ্রামের মাধ্যমে। একেবারে শেষের প্রান্তে এখন পুরো মাঠ ধান কাটার পর একদম ফাঁকা হয়ে আছে। কদিন পর হয়তো কেউ স্কিমে ধান লাগাবে, আর কেউ কেউ সরিষা লাগাবে, কেউ কেউ যে যার মতো করে। এখন আগে একটা সময় আমরা যখন ছোট ছিলাম তখন এক সিজন আমরা ধান দেখতাম, সেটা হচ্ছে এই সিজনটা হাইল আমন ধান সিজন যেটাকে বলে। তো এরপরে স্কিমের একটা সিজন যায়। কোনো কোনো অঞ্চলে তিন টার্ম তারা, যারা কৃষক, প্রকৃত কৃষক, তারা তিন টার্ম চাষাবাদ তুলে এই জমি থেকে। এই ছিল খবর চৌদ্দগ্রামে আপনাদেরকে দেখানোর। এ মামু, কি নাম?
হ্যাঁ মামু, মোহাম্মদ সোহাব মিয়া।
মোহাম্মদ সোয়াব মিয়া, বাড়ি তো নেত্রকোনা।
জি।
এই টিমের লিডার কি তুমি?
না, ওই যে উনি, ওই যে আমার দাদা।
উনি কেডা? এ মামু, কি নাম?
মামু মোহাম্মদ স্বপন সবাই যত্ন করে।
সবাই তো নেত্রকোনা থেকে আসছো। এটা মানে কয়দিনের সফর?
এটা ধর না বিশ দিনের সফর,
বিশ দিনের সফর। এই বিশ দিনে কত টাকা আর্ন করে নিয়ে যাবা?
ধর না সর্বোচ্চ হলে না পনেরো হাজার
পনেরো হাজার, মানে পার ম্যান।
পারলে
মাশাল্লাহ। আবার দেশেও কি এসব এরকম কাজ করো নাকি না?
দেশে এই কাজ করি। আরো
শুধু সিজনে সিজনে আমাদের দেশে অতিথি পাখির মতো আসো, এসে কাজ করো, এই তো। এখন তো কাজ করার লোক নাই।
এখানে আসি
হ্যাঁ, তো তোমাদের মতো বিদেশিদের সাপোর্ট আছে বিধায় আমাদের দেশে কৃষিকাজগুলো হচ্ছে, নচেত হইতো না। তোমরা যদি না আসো তাহলে আমাদের কৃষিকাজগুলো হয়তো বা ইয়ে ওই যান্ত্রিক চলে যাবে, মেশিনে লাগাইতে হয় যে ওই সিস্টেমে। করে তোমাদের কেমন লাগে?
ইনশাল্লাহ ভালো।
ভালো। মানে তোমাদের তোমার ম্যাক্সিমাম সময় কাটে এই ক্ষেত খামারে।
এটা অর্ধেকটা সময় কাটায় আর অর্ধেকটা অন্য ক্ষেত্রে কাটাই।
আচ্ছা, ফ্যামিলি মেম্বার কয়জন?
ফ্যামিলি ধরেন না হলো সাতজন।
চারজন। এটাই দেখানোর ছিল আপনাদেরকে খবর চোদ্দ গ্রামের মাধ্যমে। আমাদের দেশের ম্যাক্সিমাম যারাই কৃষক, যারাই ক্ষেতের মুখী, তারা কাজ করে যখন এ এদের মতো লোকদের সাপোর্টের কারণে। এরা আমাদের দেশে আসলে একটা সাপোর্ট হয়। এরা যদি না আসে কিছুদিন পর হয়তোবা আমাদের দেশ থেকে কৃষিটা কিছুটা কমে যাবে। যারা একেবারে প্রান্তিক কৃষক তারা ছাড়া আর কেউ খেতে নামবে না। আর প্রযুক্তি যেহেতু ব্যবহার আসছে, এই প্রযুক্তির ব্যবহারগুলো একরকমের আধুনিক, তবে সেখানে আপনাকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, একটা মেশিনের দাম অনেক টাকা। তো ধন্যবাদ সবাইকে, সাথে ছিলাম। এই ছিল আপনাদেরকে দেখানোর খবর চোদ্দ গ্রামের ভিডিও। আপনার কেমন লাগে? আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ঘটনা সোশ্যাল মিডিয়ার ফেসবুক অথবা ইউটিউবে সরাসরি কিংবা ভিডিও আকারে সম্প্রচার করতে চাইলে খবর চোদ্দ গ্রামের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজ এ পর্যন্ত ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ বাবু, সবাই একটু এদিকে হাত দাও।
যেখানে শুরু হয় সত্যের যাত্রা, খবর চৌদ্দগ্রাম, সাথেই থাকুন।